লতির ফলন 33 শতকে প্রতি সপ্তাহে কি পরিমাণ লতি সংগ্রহ করা যায়? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লতিরাজ বাড়ি একের মানসম্মত লতি। এই দেখেন লতি, আমরা জমিটা পরিষ্কার করে দিয়েছি। পাশেও যদি দেখেন, এটা খুবই সুন্দর মানের গাছ হয়েছে। আসুন আমরা জেনে আসি। কন্দল ফসল উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষক প্রশিক্ষণ হাত বই। বইটির 72 পৃষ্ঠায় লতিরাজ বাড়ি এক চাষের সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরা হয়েছে। তুলে ধরা হয়েছে জাতটির দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য। এই বইয়ে বলা হয়েছে সাধারণত প্রতি 10 দিন পর পর একটি গাছ থেকে 200 গ্রাম করে লতি সংগ্রহ করা হয়। এবার আসি শতকে কি পরিমাণ চারা রোপণ করতে হয়। দেখেন, এই দেখেন চারা থেকে চারার দূরত্ব আমরা 1 ফিট রেখেছি। আপনারা দেখেন চারা থেকে চারার দূরত্ব 1 ফিট রেখেছি এবং সারি থেকে সারির দূরত্ব 2 ফিট রেখেছি। এই নিয়মে প্রতি শতকে চারা রোপণ করতে হয় 150 পিস। আমরা সচরাচর আমাদের যতগুলো প্রজেক্ট দেখবেন সব এই নিয়মে আমরা চাষ করি। তবে আপনারা চাইলে 1 হাত বাই 1.5 হাত এই নিয়মে চারা রোপণ করতে পারেন। 1 হাত বাই 1.5 হাত এই নিয়মে প্রতি শতকে চারা রোপণ করতে হয় 130টা। 1 ফিট বাই 2 ফিট এই নিয়মে প্রতি শতকে চারা রোপণ করতে হয় 150টা। প্রিয় দর্শক, তাহলে 33 শতকে মোটামুটি প্রায় 4200 থেকে 4500 চারা রোপণ করতে হয়। তাহলে 4500 চারা থেকে প্রতি 10 দিন পর পর কতগুলো লতি সংগ্রহ করা যায়? একটি গাছ থেকে 200 গ্রাম প্রতি 10 দিন পর পর লতি সংগ্রহ করা হয়। তাহলে সেই হিসাবে প্রচুর পরিমাণে লতি পাবেন। প্রিয় দর্শক, সচরাচর আমরা 33 শতকে 1 বিঘা ধরে 7 থেকে 8 মণ এই হিসাবটা আমরা দিয়ে থাকি। অন্যদের কাছে আপনারা 20 মণ, 25 মণ, 30 মণ, 15 মণ ইত্যাদি হিসাব শুনবেন। তবে অতি লোভে তাঁতি নষ্ট, অন্যর কথায় কান দিবেন না। যেটা সচরাচর নিয়ম এটাই মেনে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।